এক কাপ আটা দিয়ে গ্যাসের চুলাতেই এত ইজি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যা যে কেউ যখন খুশি খুবই সহজে এটি বানিয়ে নিতে পারবেন, আর যা এতটাই টেস্টি যে বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দের। আর এটি স্টোর করে আপনারা দশ থেকে পনেরো দিনের জন্য ফ্রিজে রাখতে পারবেন। Please subscribe my YouTube channel. Hello friends, welcome back to my channel. এবার এটি বানিয়ে নেব। আর এটি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি পাত্রে এক কাপ পরিমাণ রুটির আটা, আর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর অল্প পরিমাণে এলাচ পাউডার, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার, আর একের চার কাপ দিয়ে দিচ্ছি বাটার আর সাদা তেল মিশানো। বাটারটাকেও ভালো করে মেল্ট করে নিয়েছিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি এটি না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা পাটালি গুড় বা আখের গুড় যে কোনো গুড়ই ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনারা যদি চিনি খান তাহলে সেক্ষেত্রে এখানে চিনি পাউডার করে ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ দুধ। তবে দুধটা অল্প অল্প করে অ্যাড করছি। প্রথমে অল্প পরিমাণে দুধ অ্যাড করেছি, সেটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে বাকি যে দুধটা আছে ওটাও এখানে দিয়ে দিচ্ছি। তো এতে হাফ কাপ দুধ অ্যাড করছি। তারপরে যদি আবার দুধের প্রয়োজন হয় তখন আবার এখানে অ্যাড করে দেব। ঠিক এরকম গাঢ়ত্বটাই কিন্তু রাখতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার আর একের চার চামচ বেকিং সোডা, মানে খাবার সোডা। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এবারে কিন্তু আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করে ফাটানো যাবে না এটা। আর অল্প পরিমাণে এখানে দুধ অ্যাড করছি, দু টেবিল চামচের মতন দুধ অ্যাড করেছি। দিয়ে আবারও ভালোভাবে এটি মিশিয়ে নিচ্ছি। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই কেকটা খেতে এতটাই ভালো লাগে যে যখন খুশি এই কেকটা কিন্তু আপনারা খেতে পারবেন, যেহেতু এটা ভীষণই হেলদি। একদম আটা দিয়ে তৈরি করছি আর গুড় দিয়ে, তো এটা যখন খুশি আপনারা খেতে পারবেন। তাছাড়া বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এটি একবার বানিয়ে ফ্রিজেও কিন্তু স্টোর করে রাখতে পারবেন। আমি এটা কিন্তু বানিয়ে বেশ কয়েকদিনের জন্য ফ্রিজে স্টোর করে রেখে দিই, আর ভীষণ ভালো লাগে খেতে। যখন খুশি অল্প স্বল্প খিদেতে কিন্তু এইভাবে বাজারের কেনা জিনিসপত্র না খেয়ে কিন্তু বাড়িতে তৈরি করে রাখা এরকম হেলদি একটি খাবার খেতে পারেন।
সকলের বাড়িতেই প্রায় এরকম একটি পাত্র থেকে থাকে। তো সেই পাত্রেতে খুবই অল্প পরিমাণে বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আটা। আটাটাকেও খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিতে হবে যাতে কেকটা কোনোভাবেই নিচে চিটে বসে যাবে না। খুব সহজেই কিন্তু এই পাত্র থেকে কেকটা বেরিয়ে আসবে। আর এবার এতে আগে থেকে তৈরি করে রাখা কেকের ব্যাটারটাও দিয়ে দিচ্ছি। তারপর এতে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে থাকা কোনো বাবলস বাইরে বেরিয়ে চলে আসে, আর যখন কেকটা হবে তখন কিন্তু কোনো জায়গায় ফুটো ফুটো থাকবে না। আর ওপর থেকে কিশমিশ আর কাজু দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন সাজিয়ে নিতে পারেন। আর এবার একটি গ্যাসে আগে থেকেই কড়া আর এরকম একটি স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছিলাম হাই ফ্লেমে। তারপর কেকের ব্যাটার সমেত এই পাত্রটি বসিয়ে নিচ্ছি স্ট্যান্ডের উপরে। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমেই পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য হতে দেব। আর এরকমই ফুটোটাতে একটা কাগজ দিয়ে ঢাকনা করে দিলাম যাতে না কোনোভাবেই ভেতরের বাতাস বাইরে যেতে পারে। দেখুন, জাস্ট পনেরো মিনিট পরই আপনাদের দেখাচ্ছি কেকটা কিন্তু ফুলেও উঠেছে আর বেশ লাল লাল কালারও এসেছে। কালারটাও কিন্তু খুবই ভালো এসেছে আর কেকটা কতটা ফুলে উঠেছে আপনারা বুঝতেই পারছেন। এবার হয়ে গিয়েছে পঁচিশ থেকে তিরিশ মিনিট। আর আপনাকে চেক করে আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট কতটা ভেতর থেকে সুন্দর হয়েছে। দেখুন, টুথপিক দিয়ে দেখিয়ে দিলাম, টুথপিকের গায়ে কিন্তু কিছু লেগে আসছে না, তার মানে কেকটা ভেতর থেকেও একদম তৈরি হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিচ্ছি কেকটা ঠান্ডা হওয়া অবধি। এই স্টেপটা করা কিন্তু অতি অবশ্যই প্রয়োজন, কারণ তাতে কেকের কালারটাও কিন্তু খুবই ভালো হয়। দেখুন, দু তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন, এখন কিন্তু পাত্রটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছে আর কালারটাও কতটা ভালো এসেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এরকম ছুরির সাহায্যে সাইডগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি যাতে খুবই সহজে পাত্র থেকে কেকটা বেরিয়ে চলে আসে। ওপরে এরকম একটি প্লেট দিয়ে আর উল্টে নিলাম কেকটা। কেকের বাটির পিছনটাও এভাবে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে খুবই সহজে কেকটা বেরিয়ে চলে আসে। দেখুন, কেক কিন্তু খুবই সহজে বেরিয়ে চলে এসছে আর কালারটাও কিন্তু ভীষণ ভালো এসেছে, মনে হচ্ছে একদম পুরো চকলেট কেকের মতন। আর আপনি এটা আটা দিয়ে বানিয়েছেন, কাউকে খেতে দিলে কিন্তু সে বিশ্বাসই করবে না যে আপনি এটা আটা দিয়ে বানিয়েছেন। এত সহজে একটি স্মুথ কেক তৈরি হয়ে এসেছে, আর তাও আবার রুটির আটা দিয়ে।
এভাবে কেকটা বানিয়ে নিয়েছি। দেখুন এক কাপ আটা দিয়ে কতটা বড় কেক তৈরি হয়ে এসেছে। এবার কেটে আপনাদের ভেতরটাও দেখিয়ে দিচ্ছি যেটা কতটা নরম হয়েছে। এরকমই নতুন নতুন খাবারের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে যখনই আমি কোনো নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে আর কতটা সফট হয়েছে, একদম sponge cake তৈরি হয়ে এসেছে। দেখুন পিস করে কেটে নিয়েছি, এভাবে স্টোর করে নেব। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে নেবেন। See you with another video.